এটি হচ্ছে F S I six X transmitter. কিছুদিন পর পর এর ব্যাটারিগুলো চার্জ শেষ হয়ে যায়। এর চারটি ব্যাটারির জন্য প্রায় ষাট থেকে আশি টাকার মতো করে খরচ হয়। তো আজকে আমরা এই ভিডিওতে এটিকে Rechargeable করব, যাতে করে এটির চার্জ শেষ হলে আমরা আবার রিচার্জ করে নিতে পারি। তো চলুন ভিডিও শুরু করা যাক। T P four zero five six মডিউলের বি প্লাস অর্থাৎ ব্যাটারি পজিটিভে হলুদ তার, বি মাইনাস অর্থাৎ ব্যাটারি নেগেটিভে নীল তার সোল্ডারিং করে নেব। চার্জিং মডিউলটির পেছনের সাইডে সুপার গ্লু দিয়ে দুটি প্লাস্টিকের পাইপ লাগিয়ে নেব, যাতে করে চার্জিং মডিউলটি ব্যাটারির সাথে কানেক্ট করার সময় ব্যাটারি থেকে কিছুটা উপরে থাকে। সুপার গ্লু দিয়ে এখন ব্যাটারির সাথে চার্জিং মডিউলটি লাগিয়ে নেব। বি প্লাস ব্যাটারির পজিটিভ টার্মিনালে এবং বি মাইনাস ব্যাটারি নেগেটিভ টার্মিনালে সোল্ডারিং করে নেব। তার আগে দুটি প্লাস্টিকের পাইপ এই দুটি তারের মধ্য দিয়ে লাগিয়ে নেব, যাতে করে এই প্লাস্টিকের পাইপের উপরে আমরা booster মডিউলটি সুপার গ্লু দিয়ে লাগাতে পারি। এখন সুপার গ্লু দিয়ে booster মডিউলটি এখানে লাগিয়ে নেব। booster মডিউলের ভি ইন পজিটিভ চার্জিং মডিউলের আউট পজিটিভের সাথে একটি তার দিয়ে সংযোগ করে নেব। booster মডিউলের পাওয়ার অন অফ করার জন্য এখানে একটি Switch সংযোগ করব। সুইচের একটি তার চার্জিং মডিউলের আউট নেগেটিভে সোল্ডারিং করব এবং আরেকটি তার booster মডিউলের ভি ইন নেগেটিভে সোল্ডারিং করব। booster মডিউলটির আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে sixteen point five two volt, কিন্তু আমাদের ট্রান্সমিটারটি চলার জন্য সর্বোচ্চ সিক্স ভোল্টের দরকার। এখানে যে পটেনশিওমিটারটি রয়েছে এটাকে ঘুরিয়ে ভোল্টেজকে আমরা কমিয়ে নেব। সিক্স ভোল্ট থেকে কিছুটা উপরে রাখবো। আমি এখানে six point one five volt করে নিচ্ছি, কারণ যখন booster module থেকে ভোল্টেজ নিয়ে আমাদের ট্রান্সমিটারটি চলবে তখন এই zero point one five volt কমে যাবে, অর্থাৎ সিক্স ভোল্ট হয়ে যাবে। booster মডিউলের সাথে ট্রান্সমিটারকে সংযোগ করার জন্য আমি এখানে টাইপ বি বা Micro USB male এবং female পিন নিয়েছি। মেল পিনটির নেগেটিভ টার্মিনালে আমি নীল তারকে সোল্ডারিং করে নেব এবং পজিটিভ টার্মিনালে সাদা তারকে সোল্ডারিং করে নেব।
booster মডিউলের ভি আউট পজিটিভে সাদা তারকে সোল্ডারিং করে নেব এবং ভি আউট নেগেটিভে নীল তারকে সোল্ডারিং করে নেব। Rechargeable মডিউলটি তৈরির কাজ শেষ। এখন ট্রান্সমিটারে টাইপ বি বা Micro USB female পোর্টটি সংযোগ করে নেব। ট্রান্সমিটারটির সকল স্ক্রু খুলে এর পেছনের পার্টটি আলাদা করে নিচ্ছি। ব্যাটারির জ্যাকটি খুলে নেব এবং ট্রান্সমিটারটির ঠিক নিচের দিকে টাইপ বি ফিমেল পোর্টটির জন্য সোল্ডারিং আয়রন দিয়ে জায়গা করে নেব। সুপার গ্লু দিয়ে ট্রান্সমিটারটির বডির সাথে চার্জিং পোর্টটি ভালোভাবে লাগিয়ে নেব। সুপার গ্লু ব্যবহারের সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন চার্জিং পোর্টের ভেতরে সুপার গ্লু না ঢুকে যায়। পেছনের পার্টটি থেকে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দুটি আলাদা করে নিচ্ছি। এখন ব্যাটারি জ্যাকটির পজিটিভ চার্জিং পোর্টের পজিটিভের সাথে এবং ব্যাটারি জ্যাকটির নেগেটিভ চার্জিং পোর্টের নেগেটিভের সাথে সোল্ডারিং করে নেব। নেগেটিভ তার দুটি ব্যাটারি টার্মিনালের নেগেটিভ স্প্রিংয়ে সোল্ডারিং করে নেব এবং পজিটিভ তার দুটি ব্যাটারি টার্মিনালের পজিটিভে সোল্ডারিং করে নেব। ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দুটি ট্রান্সমিটারের পেছনের পার্টের যেখান থেকে খোলা হয়েছিল ঠিক সেখানে আগের মতো করে আবার লাগিয়ে নেব। ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দুটি ট্রান্সপারেন্ট গ্লু দিয়ে বডির সাথে ভালোভাবে আটকে নিচ্ছি। সকল কানেক্টরগুলো ঠিক যেই যেই জায়গা থেকে খোলা হয়েছিল ঠিক সেখানে সেখানে আবার আগের মতো করে লাগিয়ে নেব। তো চলুন এখন দেখি ব্যাটারি ছাড়া আমরা এই ট্রান্সমিটারটি অন করতে পারি কিনা। ট্রান্সমিটারটির নিচে যে আমরা চার্জিং পিনটি কানেক্ট করেছিলাম সেখানে আমি চার্জার কানেক্ট করব। চার্জার কানেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রান্সমিটারটি অন হয়ে গিয়েছে। অর্থাৎ এই চার্জিং পিনে পাঁচ থেকে ছয় ভোল্ট ইনপুট দিয়ে আমরা এই ট্রান্সমিটারটি চালাতে পারবো। আপনারা যারা চার্জিং মডিউলটি বানাতে চান না, যাদের কাছে পাওয়ার ব্যাংক রয়েছে, তারা এখানে পাওয়ার ব্যাংক কানেক্ট করেও আপনারা এই ট্রান্সমিটারটি চালাতে পারবেন।
এই ট্রান্সমিটারটি এখন আমরা তিনটিভাবে চালাতে পারবো, পাওয়ার ব্যাংক কানেক্ট করে, অথবা এই ব্যাটারিগুলো ব্যবহার করে, অথবা আমরা যে Rechargeable মডিউলটি এখন তৈরি করলাম এইটি ব্যবহার করে। তো এখন Rechargeable মডিউলটি ট্রান্সমিটারের পেছনের দিকে ডাবল সাইডেড টেপের সাহায্যে আটকে নেব। Rechargeable মডিউলটির সুইচটি অন করে নিচ্ছি। মডিউলটির পাওয়ার কেবল ট্রান্সমিটারে কানেক্ট করে নেব। চলুন এখন দেখি ট্রান্সমিটারটি অন করে এই মডিউলটি দিয়ে চলে কিনা। তো দেখতেই পাচ্ছেন ট্রান্সমিটারটি অন হয়ে গিয়েছে এবং এখানে ভোল্টেজ দেখাচ্ছে five point eight two volt. এই ভোল্টেজ দিয়ে আমাদের ট্রান্সমিটার ভালোভাবেই কাজ করবে। আপনাদের আমি আবার দেখাচ্ছি, এখানে এক্সট্রা কোনো ব্যাটারি কানেক্ট করা নেই, এই মডিউলটি দিয়েই চলছে এই ট্রান্সমিটারটি। তো কিছুদিন পর পর আপনাদের আর এই রকমের ব্যাটারি কিনতে হবে না, যার জন্য আপনাদের খরচ হতো ষাট থেকে আশি টাকার মতো। আবার যখন এই মডিউলটি চার্জ শেষ হয়ে যাবে তখন চার্জার কানেক্ট করে এই মডিউলটি চার্জ করে নিলেই হবে। তো দেখুন আমি দেখাচ্ছি, এখানে ইন্ডিকেটর লাইট জ্বলেছে, অর্থাৎ আমাদের মডিউলটি চার্জ হচ্ছে। দেখতেই পারলেন কোনো প্রকার ডাবল এ ব্যাটারি ছাড়াই আমাদের এই তৈরি করা Rechargeable মডিউলটি দিয়েই এই ট্রান্সমিটারটি ভালোভাবেই কাজ করতেছে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম আরও অনেক ডিআইওয়াই প্রজেক্ট সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আমরা একটি ড্রোন তৈরি করব, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।